বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, তেল আবিবকে টার্গেট করেছে হিজবুল্লাহ, দশ লাখ ইহুদিবাদী ভূগর্ভে আশ্রয়। জানিয়ে দেব, ইসরায়েলকে হামলা বন্ধ করতে হবে, লেবাননকে নতুন গাজা হতে দেওয়া হবে না বলছেন প্রেসিডেন্ট ম্যাক্রন। অন্যদিকে ফিলিস্তিনে যা ঘটছে তার জন্য পুরো বিশ্ব দায়ী, অভিযোগ মাহমুদ আব্বাসের। জানিয়ে দেব, মিত্র হিজবুল্লাহর ওপর ইসরায়েলি হামলা দোটানায় পড়ছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব, লেবাননে নিহতের সংখ্যা ছাড়িয়ে গেল সাত শতাধিক। তেল আবিবকে টার্গেট করছে হিজবুল্লাহ, দশ লাখ ইহুদিবাদী ভূগর্ভে আশ্রয়। ইসরায়েলি সেনাবাহিনীর পরিচালিত রেডিও জানিয়েছে, লেবাননে হিজবুল্লাহ এই প্রথমবার তেল আবিবের রকেট হামলা চালিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলছে, ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও জানিয়েছে, চলমান যুদ্ধে হিজবুল্লাহ প্রথমবারের মতো তেল আবিবে রকেট নিক্ষেপ করছে। সেই সাথে ইসরায়েলি রেডিও এই কথা জানিয়েছে যে তেল আবিবের দিকে নিক্ষিপ্ত লেবাননের হিজবুল্লাহর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েল যখন ফ্লাখান দাউদ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। রেডিওর এই খবরে বলা হয়েছে, তেল আবিবে আজকের হামলায় হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলি লক্ষ্যবস্তুতে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। এদিকে দক্ষিণ লেবাননের একটি সূত্রের উদ্ধৃতি দিয়ে আল মায়াদিন নিউজ চ্যানেল জানিয়েছে, হিজবুল্লাহ এই প্রথমবারের মতো দূরপাল্লার কাদের ওয়ান ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। ইসরায়েলের হিব্রু ভাষার মিডিয়াগুলো জানিয়েছে যে সাইরেন বাজার সাথে সাথেই কয়েক মিনিটের মধ্যে তেল আবিবে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে দশ লাখ ইহুদিবাদী প্রবেশ করে। তেল আবিবের উত্তরে নেতানিয়া শ্যারন এবং আইমেক হাফারের সাইরেন বাজানোর কথাও হিব্রু ভাষার মিডিয়া জানিয়েছে। এসব মিডিয়া স্বীকার করছে যে লেবাননে হিজবুল্লাহ মাত্র একদিনে ইসরায়েলের বিভিন্ন অবস্থানে চারশোটিরও বেশি রকেট নিক্ষেপ করছে। এসব গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী উল্লেখিত সংখ্যাটি গত কয়েক বছরে ইসরায়েলের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হিজবুল্লাহ নিক্ষেপ করা সর্বোচ্চ সংখ্যক রকেট। এদিকে ইসরায়েলকে হামলা বন্ধ করতে হবে, লেবানন নতুন গাজা হতে পারে না বলছেন প্রেসিডেন্ট ম্যাক্রন। লেবাননে শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলের ব্যাপক বিমান হামলায় শত শত মানুষের প্রাণহানি ঘটেছে। এই হামলাকে গত বিশ বছরের মধ্যে প্রাণহানির দিক থেকে সবচেয়ে সংঘাতময় বলে মনে করা হচ্ছে। বর্বর এই হামলায় এখন অব্যাহত রয়েছে এবং গাজায় হাজার হাজার মানুষ তাদের বাড়ি ঘর ছেড়ে পালিয়ে গেছেন। এমতো অবস্থায় লেবাননে চলমান এই সংঘাত নিয়ে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তিনি বলেছেন, লেবানন নতুন আরেকটি গাজা হয়ে উঠতে পারে না। এছাড়া ইসরায়েলকে অবশ্যই লেবাননে তাদের হামলা বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। সাতাশে সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, ইসরায়েলকে অবশ্যই তাদের হামলা বন্ধ করতে হবে এবং হিজবুল্লাহকে অবশ্যই তার প্রতিশোধ নেওয়া থেকে বন্ধ করতে হবে। কানাডায় তার সফরের সময় ম্যাক্রন বলেন, লেবাননের নতুন গাজা হয়ে ওঠার বিরোধিতা করে ফ্রান্স। গাজায় ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের হতাহতে অতিশয় বেদনাদায়ক সংখ্যা উল্লেখ করে তিনি এই কথা বলেন। এর আগে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং বেশ কয়েকটি আরব ও ইউরোপীয় দেশ জাতিসংঘের তীব্র সমালোচনার পর লেবানন ইসরায়েল সীমান্তে অবিলম্বে একুশ দিনের অস্ত্রবিরতির আহ্বান জানিয়েছেন। তবে অস্ত্রবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে লেবাননে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে সর্বশক্তি দিয়ে হামলা চালানোর নির্দেশ দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজও পরবর্তী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে জানান, দক্ষিণের লেবাননে কোনো ধরনের অস্ত্রবিরতি হবে না। বিজয়ের আগ পর্যন্ত সর্বশক্তি দিয়ে হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা অব্যাহত রাখব আমরা, যেন উত্তরের বাসিন্দারা নিরাপদে তাদের বাড়িতে ফিরতে পারেন। এদিকে ফিলিস্তিনে যা ঘটছে তার জন্য পুরো বিশ্ব দায়ী, অভিযোগ মাহমুদ আব্বাসের। গাজা ও পশ্চিম তীরে যা চলছে তার জন্য পুরো বিশ্বকে দায়ী বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এই অভিযোগ করেন। ভাষণে মাহমুদ আব্বাস বলেন, এই পাগলামি আর চলতে পারে না। আমাদের জনগণের সাথে যা ঘটছে তার জন্য গোটা বিশ্ব দায়ী। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আল্লাহর নামে বলছি, এই অপরাধ বন্ধ করুন। শিশু ও নারীদের হত্যা বন্ধ করুন। গাজায় গণহত্যামূলক যুদ্ধ বন্ধ করুন। ইসরায়েলের অস্ত্র পাঠানো বন্ধ করুন। ফিলিস্তিনকে মাতৃভূমি উল্লেখ করে আব্বাস বলেন, আমরা এই ভূমি ছাড়ব না, এটা বাপদাদার জমি, এটা আমাদেরই থাকবে। গাজায় বেসামরিক লোকজনকে হত্যা করা হচ্ছে না, ইসরায়েলের এই দাবি খারিজ করে আব্বাস বলেন, আমি আপনাদের জিজ্ঞাসা করছি, তাহলে কে পনেরো হাজারেরও বেশি শিশু মেরেছে? জাতিসংঘের ভাষণে আব্বাস গাজায় একটি স্থায়ী এবং পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির আহ্বান জানান। সেই সঙ্গে পশ্চিম তীর ও জেরুজালেমে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা বন্ধেরও দাবি জানান। একই সঙ্গে গাজা থেকে ইসরায়েলি সেনাবাহিনী পুরোপুরি সরিয়ে নেওয়ার আহ্বান জানান তিনি। গত বছরের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধে এখন পর্যন্ত চল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আটানব্বই হাজারেরও বেশি মানুষ। জাতিসংঘ বলছে, গাজায় হতাহত ফিলিস্তিনিদের বেশিরভাগই নারী ও শিশু। হিজবুল্লাহর উপর ইসরায়েলি হামলা, দোটানায় পড়েছে ইরান। ইরানের ঘনিষ্ঠ ও দীর্ঘদিনের মিত্র লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই গোষ্ঠীর উপর গত কয়েকদিন ধরে লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী, অথচ এখনও চুপ রয়েছে ইরান। প্রতিশোধমূলক কোনো পদক্ষেপ নিচ্ছে না তারা। আর বিষয়টি নিয়ে অস্বস্তিতে রয়েছেন ইরানের কট্টরপন্থী রক্ষণশীলরাও। তাহলে কি ইরান সংযম দেখাবে নাকি প্রতিশোধ নেবে, তা নিয়ে দোটানায় রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে ইরানের অবস্থান।
মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার সময় গাজা ও লেবানন যুদ্ধে ইসরায়েলের সমালোচনা করেন, তবে তার পূর্বসূরিদের তুলনায় অধিকতর সমঝোতামূলক সুরে কথা বলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে আগ্রাসী ধ্বংসাত্মক মন্তব্য থেকে বিরত থাকেন। গত জুলাই মাসে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন পেজেশকিয়ান। তিনি বলেন, আমরা সকলের জন্য শান্তি চাই এবং কোনো দেশের সঙ্গে সংঘর্ষে যাওয়ার ইচ্ছা নেই। তিনি আরও জানান, ইরান দু হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তির অংশগ্রহণকারীদের সঙ্গে পুনরায় আলোচনা শুরু করতে প্রস্তুত। ইরানের অন্যান্য সিনিয়র কর্মকর্তা এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কমান্ডাররা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার বিষয়ে অস্বাভাবিকভাবে সংযত প্রতিক্রিয়া দেখিয়েছেন। যদিও হিজবুল্লাহ ও হামাস উভয়কেই অস্ত্র ও অর্থ এবং প্রশিক্ষণ দিয়েছে ইরান। হিজবুল্লাহকে শক্তিশালী সামরিক শক্তিতে রূপান্তর করতে ইরান সমর্থন সম্পন্ন ছিল। এদিকে লেবাননের নিহতের সংখ্যা ছাড়ালো সাত শতাধিক। লেবানন জুড়ে চলছে ইসরায়েলি তাণ্ডব। নেতানিয়াহু বাহিনীর অব্যাহত হামলায় দেশটিতে নিহতের সংখ্যা সাত শতাধিক ছাড়িয়েছে। ইসরায়েলি হামলায় গত চার দিনে বাস্তুচ্যুত হয়েছে দশ লাখেরও বেশি মানুষ। রাজধানী বৈরুতে হামলার পর বৃহস্পতিবার রাতভর অভিযান চলে লেবাননের বিভিন্ন স্থানে। এর মধ্যে সবচেয়ে বেশি হামলা চালানো হয় নাবাতিয়েহ শহরে। লেবানন কর্তৃপক্ষ বলছে, নতুন করে প্রাণ গেছে অন্তত নব্বই জনের, আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে চালানো হয়েছে এসব হামলা। তবে হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। জাতিসংঘ বলছে, গত চার দিনে বাস্তুচ্যুত হয়েছেন দশ লাখেরও বেশি মানুষ। এদিকে ইসরায়েলি ভূখণ্ডে হামলা অব্যাহত রেখেছে হিজবুল্লাহ যোদ্ধারা। বৃহস্পতিবার ইসরায়েলের কিরিয়াত আতাসাফেদ এলাকা লক্ষ্য করে তার একশো তিরিশটি রকেট ছুড়ছে হিজবুল্লাহ। অন্যদিকে ইরানের সিনিয়র কর্মকর্তা ও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডারেরা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার বিষয়ে অস্বাভাবিকভাবে সংযত প্রতিক্রিয়া দেখিয়েছেন। যদিও হিজবুল্লাহ ও হামাস উভয়কেই অস্ত্র ও অর্থ প্রশিক্ষণ দিয়ে আসছে ইরান। হিজবুল্লাহকে শক্তিতে রূপান্তর করতে ইরানের সমর্থন গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে উনিশশো আশি এর দশকে আইআরজিসি যখন দলটির প্রতিষ্ঠায় সহায়তায় করে। এটির প্রধান অস্ত্র সরবরাহকারী হিসেবে কাজ করে হিজবুল্লাহ, যা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করত।